কি বলছো? হ্যাঁ, আমাকে তো রিমা বৌদিও বললো। না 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 না, ও ও তো যায়নি।
ওই ওই
হ্যাঁ, এই ব্যাপার। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দেখছি তো, রাখো রাখো রাখো।
কার সাথে চুগলি করছো তুমি ফোনে? সারাদিন কোনো কাজকর্ম নেই না?
সৌরভের বউ ফোন করেছিল, পাশে নাকি কোন নতুন বৌদি এসছে, তাই দেখতে গেছে সবার, তোমার সব বন্ধুরা।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, সেটা নিয়ে তুমি চুগলি করছিলে?
চুগলি কেন করবো? আমি বললাম যে ওদের বররা দেখতে গেছে, আমার বর দেখতে যায়নি, সব ভালো। জ্বলে গেছে মাল, ফোন কেটে দিয়েছে।
ও, আমি দেখে এসেছি, এমন কিছু দেখতে ভালো হয়নি, এরই বেশি মতো দেখতে হয়েছে।
তোমার দেখা হয়ে গেছে?
ওই গেছিলাম, সবাই যাবো।
তার মানে দেখতে ভালো হলে তুমি কি করতে? তার মানে তুমি ওদের সাথে আবার লাইন লাগাতে?
আরে সেটা নয়, আমি এমনি জাস্ট গেছিলাম, মানে বউ, বন্ধুর বউ তো দেখ কেমন, কি কাকে বিয়ে করেছে না, একটা দায়িত্ব আছে তো।
মানে তোমার নামে যে এতক্ষণ ধরে যে আমি ভালো কথাগুলো বললাম, সবটা মাটিতে গেল, সবটা মাটিতে গেল।
আরে সেটা নয়, একটা বন্ধুর মতো দায়িত্ব আছে তো, কাকে বিয়ে করলো না বিয়ে করলো একটা তো।
তোমার কি? তুমি কি ও শ্বশুর যে এত কিছু দেখতে হবে, কে ভালো কে খারাপ, কিসে ভালো কিসে খারাপ? তুমি কি তুমি কি শ্বশুর? তোমাকে কি ভালো দেখার দায়িত্ব দিয়েছে ও?
আর
লুচ্চা মারার স্বভাব একদম, স্বভাব তো যাবে না।
তো দেখতে গেছি তো কি হয়েছে?
এই যে লোককে আমি যতই বলে নি আমার বর ভালো, স্বভাব ভালো, চরিত্র ভালো, মানে লোকও জানে।
তো দেখ, তো ওর বউকে কি আমি লাইন মারতে গেছি? কেমন দেখতে হয়েছে, কেমন স্বভাব চরিত্র হয়েছে।
কিন্তু তোমার দেখার কি দরকার? তোমাকে কি বলেছে? মানে তোমার এই বন্ধুগুলোর মতো তোমারও স্বভাব বাজে, তোমারও স্বভাব চরিত্র বাজে। ওরা এখন গেছে আর তুমি আগে গিয়েই দেখে চলেছো, তা তো জানে না। আমি আরো বললাম আমার বর ভালো, স্বভাব ভালো, জানি।
আরে ভিড় ভাড়াক্কায় যাবো, ওই জন্য আলাদা।
ওই জন্য ফাঁকায় গিয়ে দেখে এসেছে। কি দেখলে গো?